আসসালামু আলাইকুম। client hunting আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা social media marketing strategy বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কৌশল নিয়ে আলোচনা করব। দেখুন, আমি এখন পর্যন্ত যতগুলো ভিডিও তৈরি করেছি client hunting নিয়ে, কোনো ভিডিওতেই আমি দেখাই নাই কিভাবে কোনো একটি ওয়েবসাইট থেকে আপনি কোনো ইউটিউব চ্যানেল খুঁজে বের করবেন, সেই ইউটিউব চ্যানেল থেকে কীভাবে ইমেল খুঁজে বের করবেন এবং কীভাবে ইমেল করবেন। দেখাই নাই, তার মানে যে দেখাবো না তা না, পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। তো এই বিষয়গুলো দেখার আগে আপনাকে কিছু বেসিক বিষয় জেনে নিতে হবে। এখন আপনি কোনো ওয়েবসাইট থেকে কীভাবে ইউটিউব চ্যানেল খুঁজে বের করতে হয়, কীভাবে আপনার সেই ইউটিউব চ্যানেল থেকে ইমেল নিতে হয়, কীভাবে ইমেল পাঠাতে হয়, আপনি এই মার্কেটিং সিস্টেম যদি ফলো করেন তাহলে সাময়িকভাবে 2-4টা কাজ আপনি পেতেও পারেন, কিন্তু ভবিষ্যতের জন্য এটা ভালো হবে না। আপনি যদি freelancing কে আপনার ক্যারিয়ার হিসেবে নিতে চান বা লং টাইম freelancing নিয়ে কাজ করতে চান, তাহলে আপনার কি করতে হবে, আপনার স্ট্রং কিছু সোশ্যাল মিডিয়া সাইট থাকতে হবে। স্ট্রং সোশ্যাল মিডিয়া সাইট বলতে ওয়েল অপটিমাইজ, আই ক্যাচিং এবং যেখানে আপনার টার্গেটেড পিপলরা আপনার সাথে সংযুক্ত থাকবে, এইরকম সোশ্যাল মিডিয়া সাইট যদি আপনার না থাকে তাহলে আপনি সাময়িকভাবে 1-2টা ক্লায়েন্ট পাবেন, কিন্তু স্থায়ীভাবে আপনি কোনো কিছু করতে পারবেন না। আর আপনার যদি ভালো করে অপটিমাইজ করা আপনার যদি সোশ্যাল মিডিয়া থাকে তাহলে আপনি সাময়িকভাবে না, আপনি লং টাইম এখান থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। এবং দেখা গেছে এমনও সময় আসবে যে সময়তে আপনি ইমেল করেননি, মার্কেটিং করেননি, তারপর আপনি কাজ পাচ্ছেন আপনার সেই সোশ্যাল মিডিয়ার থ্রোতে। ঠিক আছে, এখন সোশ্যাল মিডিয়া প্রথমে কী করবেন? সোশ্যাল মিডিয়া বলতে আমরা কাজ পাই Facebook, Instagram, Twitter, LinkedIn, Reddit সহ আরও অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য যে সোশ্যাল মিডিয়া ক্লায়েন্ট পাওয়ার জন্য সেটা হচ্ছে কি লিঙ্কডইন। আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে এমন কোনো ক্যাটাগরির কাজ লিঙ্কডইনে নেই যা আপনি মার্কেটিং করলে পাবেন না। সব ধরনের কাজ কিন্তু লিঙ্কডইন থেকে পাওয়া যায়। এখন আপনি শুরুতে কি করবেন? শুরুতে আপনি প্রথমে একটি লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করবেন, ইনস্টাগ্রাম প্রোফাইল ক্রিয়েট করবেন, টুইটার প্রোফাইল ক্রিয়েট করবেন, তারপর অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল রয়েছে সেগুলো আপনি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে শুরুতেই আপনি কিন্তু মেসেজ করতে যাবেন না, মানে ক্লায়েন্টকে খুঁজে বের করলেন, খুঁজে বের করিয়ে আপনি কি করলেন, এখানে মেসেজ করলেন। এই কাজগুলো করার প্রয়োজন নয়। শুরুতে আপনার প্রোফাইলগুলোকে সাজিয়ে নিতে হবে এবং কিছু পোস্ট করতে হবে। আপনার প্রোফাইলগুলোকে আপনি সাজিয়ে নিলেন, ঠিক আছে। আরও যারা ফ্রিল্যান্সার রয়েছেন আপনি তাদের প্রোফাইলগুলো দেখবেন, তাদের বা আপনার যারা কম্পিউটার রয়েছেন তাদের প্রোফাইলগুলো দেখবেন, তারা কীভাবে তাদের প্রোফাইল সাজিয়েছে সেটা দেখে আপনি আপনার প্রোফাইলটা সাজাবেন। সাজানোর পর আমি এখানে 9টা বিষয় লিখে রেখেছি। এই 9টা বিষয় আপনি স্টেপ বাই স্টেপ আপনি এগুলো পালন করবেন। যদি করেন তাহলে আপনি আশা করা যায় সোশ্যাল মিডিয়া থেকে আপনি লাইফ টাইম ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। তার মধ্যে এক নম্বর বিষয় সেটা হচ্ছে কানেকশন রিকোয়েস্ট বা ফ্রেন্ড রিকোয়েস্ট বা ফলোয়ার। আপনি প্রথমে কি করলেন, একটা সুন্দর সোশ্যাল মিডিয়া প্রোফাইল আপনি ওপেন করলেন বা ক্রিয়েট করলেন, সেটা হতে পারে লিঙ্কডইন, ফেসবুক বা আদার্স।
এখন আপনি আপনার যে টার্গেটেড অডিয়েন্স রয়েছে, আপনার নিশ অনুযায়ী আপনার যে অডিয়েন্স রয়েছে তাদেরকে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। ফেসবুক হলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ইনস্টাগ্রাম হলে আপনি তাদেরকে ফলো করবেন, মানে আপনি তাদের ফলোয়ার হবেন, ঠিক আছে? এই কাজগুলো আপনি এক নম্বরে করবেন। পাশাপাশি আপনি যে কাজটা করবেন, পোস্ট করবেন, content based or skill based post. এখন কন্টেন্ট বেসড পোস্ট আর স্কিল বেসড পোস্টকে আমি বলি, বেশিরভাগ মানুষরা কিন্তু সোশ্যাল মিডিয়া পোস্ট করে স্কিল বেসড, কেউ কিন্তু মানে বেশিরভাগ মানুষ কিন্তু কন্টেন্ট বেসড পোস্ট করে না। তো আপনি স্কিল বেসড পোস্ট যদি করেন, কোনো ক্লায়েন্ট কিন্তু এই পোস্টগুলো দেখবে না। আপনাকে কি করতে হবে, কন্টেন্ট বেসড পোস্ট করতে হবে। শুরুতেই আমি বলেছি কি যে আপনার কানেকশন রিকোয়েস্ট পাঠাতে হবে টার্গেটেড যে পিপল যারা রয়েছে, আপনার নিশ রিলেটেড যে পিপল রয়েছে, যারা আপনার ক্লায়েন্ট হতে পারে ভবিষ্যতে, আপনি তাদেরকে কানেকশনে পাঠাবেন। তার মানে আপনার যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল রয়েছে সেখানে আপনার টার্গেটেড অডিয়েন্স আছে, তাই না? এখন 2 নম্বর হচ্ছে আপনি পোস্ট করবেন। এখন স্কিল বেসড পোস্ট বলতে এটা বোঝায়, ধরুন আপনি সোশ্যাল মিডিয়ায় বারবার পোস্ট করতেছেন, I am a digital marketer বা I am a graphics designer, হ্যাঁ আমি এত বছর থেকে কাজ করি, হ্যাঁ আমি এই এই কাজ পারি, এই কাজ করেছি, এগুলো স্কিল বেসড, মানে আপনার স্কিল নিয়ে আপনি বারবার একই কথা লিখতেছেন। আপনি এই পোস্টগুলো যদি করেন তাহলে আপনার যে অডিয়েন্স রয়েছে, আপনার যে ফ্রেন্ড রয়েছে সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু এই পোস্টগুলোকে স্কিপ করবে, এগুলো পড়বে না। তো আপনাকে কি করতে হবে, কন্টেন্ট বেসড পোস্ট এখানে ক্রিয়েট করতে হবে। কারণ অলরেডি আপনার প্রোফাইলে, আপনার লিঙ্কডইনে যারা আছে, যাদেরকে কানেকশন দিয়েছেন, তারা কিন্তু এই রিলেটেড। এখন যদি আপনি কোনো কন্টেন্ট বেসড পোস্ট করেন, তারা কিন্তু এই পোস্টটা কিন্তু পড়বে, যেহেতু তারা রিলেটেড সেহেতু তারা আপনার এই পোস্টটাকে তারা পড়বে। এখন কন্টেন্ট বেসড পোস্ট বলতে কি, আপনার নিশ অনুযায়ী আপনি বিভিন্ন আর্টিকেল লিখবেন। আপনি digital marketing করেন, তাই না? এখন digital marketing নিয়ে বিভিন্ন আর্টিকেল আপনি লিখবেন, লিখে সেই আর্টিকেলটা পোস্ট করবেন এবং এই আর্টিকেলটা কিন্তু আপনার যারা কানেকশনে আছে বা ফ্রেন্ডস আছে বা ফলোয়ার আছে, তারা কিন্তু আপনার এই আর্টিকেলটা পড়বে এবং সে আপনার আর্টিকেলটা কিন্তু লাইক কমেন্টও করবে এবং শেয়ারও করতে পারে। এখন আপনার কানেকশনে যারা আছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার করে, নিশ্চিত তাদের কানেকশনে যারা আছে তারাও কিন্তু এটা দেখতে পারবে। ঠিক যেমনটা ফেসবুকে হয়, ফেসবুকে যেমন আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডের ছবিতে লাইক করেন বা কোনো কিছুতে লাইক করেন, তাহলে আপনার আদার্স ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু এটা দেখতে পারে, ঠিক আছে? ইনস্টাগ্রামের ক্ষেত্রে, লিঙ্কডইনের ক্ষেত্রে, ফেসবুকের ক্ষেত্রে একই বিষয়। এখন এই কন্টেন্ট বেসড পোস্ট আপনি কিভাবে করবেন? আপনি হয়তো লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনি চ্যাট জিপিটিতে যান, এটা চ্যাট জিপিটিতে গিয়ে আপনি এখানে সার্চ করুন, চ্যাট জিপিটির সহযোগিতা নিন, নিয়ে আপনি কোনো আর্টিকেল লিখেন, ঠিক আছে? যেমন ধরেন আমি এখানে লিখলাম how to grow social media, How to grow social media লেখার পর আমি দেখুন এখানে সার্চ করলাম। এখন দেখুন চ্যাট জিপিটি আমাকে কি করতেছে, এখানে কীভাবে সোশ্যাল মিডিয়া গ্রো করতে হয় এইরকম একটা আর্টিকেল সে আমাকে লিখে দিয়েছে। এখনও সে লিখে দিচ্ছে কিন্তু কীভাবে সোশ্যাল মিডিয়া গ্রো করতে হয়। আচ্ছা, এখন আমি কি করতে পারি, এই যে আর্টিকেলটা, এই আর্টিকেলটা পোস্ট করতে পারি। কোথায় এই আর্টিকেলটা পোস্ট করতে পারি? আমার যে সোশ্যাল মিডিয়া রয়েছে, এবং পাশাপাশি আমি এই আর্টিকেল রিলেটেড একটা ইমেজ গুগল থেকে ডাউনলোড করে নিয়ে হালকা এডিট করতে পারি, ঠিক আছে? অথবা বিভিন্ন ইমেজের সাইট রয়েছে, সেই ইমেজের সাইট থেকে আমরা ইমেজটা ডাউনলোড করতে পারি। একটা ইমেজ দিয়ে এই আর্টিকেলটা লিখে দিব। এই আর্টিকেলটা কি রিলেটেড ছিল? আর্টিকেলটা ছিল কীভাবে সোশ্যাল মিডিয়া গ্রো করা যায়। যেহেতু আমার কানেকশনে সোশ্যাল মিডিয়া রিলেটেড পার্সনরাই আছে, সেহেতু তারা কি করবে, এই আর্টিকেলটা একবার না একবার তারা এটা পড়বে, তারা তাদের চোখে গেলে এটা পড়বে এবং লাইক কমেন্ট করবে। এখন আপনি এই জায়গায় যদি আপনার স্কিল নিয়ে বারবার যদি আপনি এখানে লিখতে থাকেন, কেউ কিন্তু এগুলা পড়বে না। আচ্ছা, তাহলে 3 নম্বর যে কাজ করবে সেটা হচ্ছে মাঝে মধ্যে বিভিন্ন ভিডিও পোস্ট করবেন, ইমেজ পোস্ট করবেন বা ডিজাইন পোস্ট করবেন, ঠিক আছে? আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, আপনি বিভিন্ন ইমেজ গুগল থেকে নিতে পারেন, বিভিন্ন ডিজাইন আপনি ক্যানভা দিয়ে তৈরি করতে পারেন। এই পোস্টগুলো করবেন। এই পোস্টগুলো করলে আপনার টার্গেটেড অডিয়েন্স যারা আছে, মানে যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে, তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। 4 নম্বর যে বিষয় সেটা হচ্ছে কি, আপনি পোর্টফোলিও পোস্ট করবেন মাঝে মধ্যে। পোর্টফোলিও পোস্ট বলতে আমি এটা বোঝাচ্ছি, ধরেন আপনি কোনো একটা ক্লায়েন্টের কাজ করেছেন, যে ক্লায়েন্টের কাজ করেছেন, কি কাজ করেছেন, কি ফিডব্যাক পেয়েছেন, সেটা নিয়ে আপনি একটা পোস্ট করতে পারেন। আচ্ছা, 5 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে কি, আপনি use proper tag with research. আপনি যখন পোস্ট করবেন হ্যাশট্যাগ উইথ হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করবেন, ভালো করে রিসার্চ করবেন হ্যাশট্যাগুলা। এগুলা যদি না বুঝে থাকেন তাহলে আপনি আলাদা ভিডিও দেখেন। তো আমি দেখাচ্ছি না, আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কীভাবে সোশ্যাল media marketing করা উচিত। এখন আপনি কি করলেন, পোস্ট করবেন এবং রিচার্জ করে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। 6 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এঙ্গেজমেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এঙ্গেজমেন্ট। আপনি আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজড থাকবেন। একটা বিষয় আমি বলি আপনাদেরকে, আপনারা দেখবেন যে আপনার ছবিতে, আপনি যখন ফেসবুকে কোনো ছবি পোস্ট করেন, আপনার ছবিতে যারা সবচেয়ে বেশি লাইক করে, সবচেয়ে বেশি লাভ রিয়াক্ট দেয়, সবচেয়ে বেশি কমেন্ট করে, আপনি কিন্তু তাদেরকে মনে রাখেন। এমনও লোক আছে যারা আমাদের ছবিতে লাইক কমেন্ট করে, শেয়ার করে বা লাভ রিয়াক্ট দেয়, তাদেরকে আমরা কিন্তু পার্সোনালি চিনি না, মানে বাস্তবে কখনো দেখা হয় নাই, কিন্তু এই মানুষটাকে আমরা সোশ্যাল মিডিয়া দেখলেই চিনে যাই। কেন চিনে যাই? কারণ সে আমার ছবিতে কন্টিনিউয়াসলি লাইক কমেন্ট এবং শেয়ার করতেই আছে, ঠিক আছে, এই জন্য তাদেরকে আমরা চিনি। ঠিক আপনি যদি আপনার ক্লায়েন্টদের মানে কি, মানে যাদেরকে আপনি কানেকশন পাঠিয়েছেন এখানে, তারা তো আমার অবশ্যই টার্গেটেড ক্লায়েন্ট, তাই না? একসময় তাদের কাছে আমি কাজের জন্য মার্কেটিং করব। তো আপনি এখন তার পোস্টে আপনি এঙ্গেজ থাকবেন। আপনি বিশেষ করে দেখবেন লিঙ্কডইনে কিন্তু পোস্টের মধ্যে খুব বেশি লাইক কমেন্ট থাকে না, মানে 5, 10টা, 20টা, 15টা এরকম থাকে। তো আপনি যদি লাইক কমেন্ট করেন তার এইখানে, তাহলে এই যে ক্লায়েন্ট রয়েছে, টার্গেট পিপল রয়েছে, যে অডিয়েন্স রয়েছে, সে কিন্তু আপনাকে মনে রাখতে পারবে, ঠিক আছে। পরবর্তীতে আপনি যদি তার কাছে আপনার সার্ভিস নিয়ে মার্কেটিং করেন বা কোনো অফার লেটার পাঠান, সে কিন্তু আপনাকে চিনতে পারবে। 7 নম্বর যে বিষয় সেটা হচ্ছে wishing you a special day. লিঙ্কডইনে দেখবেন বিভিন্ন নোটিফিকেশন আসে, ফেসবুকে যেভাবে বার্থডে নোটিফিকেশন আমরা পাই, ঠিক এভাবে লিঙ্কডইনে ম্যারেজ ডে, তারপর বার্থডে, আরও স্পেশাল অনেক ডে নোটিফিকেশন কিন্তু পাওয়া যায়। সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, টুইটার হোক বা লিঙ্কডইন হোক, যেখানেই হোক, আপনার যে অডিয়েন্স রয়েছে তার যে আপনার বিভিন্ন স্পেশাল ডে আছে, এই স্পেশাল ডেতে আপনি তাকে একটা উইশ করবেন, ছোট্ট করে একটা উইশ করবেন। 8 নম্বর যে বিষয়টা হচ্ছে রেগুলারিটি মেনটেন। সোশ্যাল মিডিয়ায় আপনি রেগুলারিটি মেনটেন রাখবেন, মানে আপনি আজকে একটা পোস্ট করলেন, 7 দিন, 10 দিন, 15 দিন আপনার কোনো খবর নেই, হ্যাঁ, তারপরে একদিন পোস্ট করলেন, আরও 5-7 দিন খবর নেই। না, আপনি প্রতিদিন মিনিমাম একটা করে, প্রতিদিন মিনিমাম একটা করে, দুইটা করে পোস্ট করার চেষ্টা করবেন প্রতিদিন। না পারলে মিনিমাম একটা পোস্ট আপনি প্রতিদিন করবেন, তাহলে আপনার সোশ্যাল মিডিয়াটা গ্রো হবে, ঠিক আছে। এবং একটা বিষয় চিন্তা করেন, আপনি প্রথমেই কি করেছেন, 1 নম্বর যে বিষয়, আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন বা ফলোয়ার হয়েছেন বা ফলোয়ার করেছেন কাদেরকে, যারা আপনার টার্গেটেড পিপল, যারা আপনাকে ভবিষ্যতে কাজ দিতে পারে তাদেরকে করেছেন। এবং এই কাজটা কিন্তু প্রতিদিনই করে যাবেন, এটা কন্টিনিউয়াসলি করা যাবে যে কানেকশন রিকোয়েস্টটা বা ফ্রেন্ড রিকোয়েস্টটা। এখন এরা সবই আপনার টার্গেটেড। এখন তারা যদি, আপনি যদি তাদের এখানে লাইক কমেন্ট করেন, তাহলে কি করবে, তারাও কিন্তু আপনার এখানে লাইক কমেন্ট করবে। আপনি যদি উইশ করেন, তারাও কিন্তু আপনার বিভিন্ন ছবিতে, আপনার বিভিন্ন পোস্টে রিয়েক্ট করবে, ঠিক আছে। তখন কিন্তু, এবং আপনি যদি রেগুলারিটি মেনটেন রাখেন, তাহলে কিন্তু আপনার এই পোস্টটা বা আপনার যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেটা কিন্তু অনেক বেশি গ্রো করবে, ঠিক আছে। একসময় দেখা যাবে আপনি মার্কেটিং না করে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। কেন কাজ পাচ্ছেন? কারণ আপনি তো কাজ রিলেটেড পোস্ট করবেন। তো আপনার কাজ রিলেটেড পোস্ট করবেন, এটা দেখবে কে? যারা আপনার কানেকশন আছে তারাই দেখবে। তারা যখন লাইক কমেন্ট করবে, তাদের বন্ধু বান্ধবরা পাবেন, তাদের কানেকশনে যারা আছে তারা দেখবে। তারা সবাই তো টার্গেটের মানুষ। তখন সার্ভিসটা যখন তাদের প্রয়োজন হবে, তারা অবশ্যই কিন্তু আপনাকেই নক করবে। আপনি যদি তাদেরকে নক নাও করেন, তারা আপনাকে নক করতে পারে। এবং আপনি যখন তাদেরকে নক করবেন, তারা কিন্তু সার্ভিসটা অন্য কারো কাছ থেকে না নিয়ে আপনার কাছ থেকে নেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, কারণ আপনি তাদের পরিচিত। 9 নম্বর যে বিষয় সেটা করবেন হচ্ছে গিয়ে পার্সোনাল নেটওয়ার্ক তৈরি করবেন তাদের সাথে। মানে এই যে আপনি এঙ্গেজমেন্ট, তাদের সাথে এঙ্গেজড থাকলেন, তারপর স্পেশাল ডেতে উইশ করলেন, হ্যাঁ, তো তারপরে আপনি তাদেরকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনি তার যে পার্সোনাল নেটওয়ার্ক বলতে আপনি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেয়ে নিতে পারেন বা তার পার্সোনাল মোবাইল নাম্বারটা চেয়ে নিতে পারেন। বেশিরভাগ ভালো হয় আপনি যদি তার হোয়াটসঅ্যাপটা তার আপনার সঙ্গে রাখতে পারেন। এভাবে তার সাথে আপনি পার্সোনাল একটা নেটওয়ার্ক তৈরি করবেন এই সবগুলা বিষয় নিয়ে। এরপরে আপনি কি করবেন, তাদের কাছে আপনার সার্ভিসটা সেল দেওয়ার চেষ্টা করবেন বা তাদেরকে আপনি ইমেল করবেন, মেসেজ করবেন। আপাতত সোশ্যাল মিডিয়া সাইট যখন তৈরি করবেন, তৈরি করার পর থেকেই আপনি হুলস্থুল করে বা তাড়াহুড়া করে ইমেল পাঠানোর প্রয়োজন নাই। এটা পাঠাবেন, ইমেল বা মেসেজ পাঠাবেন, তাদেরকে নক করবেন, মোটামুটি 1 মাস, 1.5 মাস, 2 মাস পর থেকে এই কাজটা করেন। এখানে তাড়াহুড়ার কোনো সময় নেই। এর আগে আপনার যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে সেগুলোকে আপনি স্ট্রং করেন, I catching করেন, সেইখানে আপনার টার্গেটেড অডিয়েন্সকে আপনার সাথে যুক্ত করেন, এই কাজগুলো আপনি করেন, তাহলে আপনি লাইফ টাইম বা লং টাইম আপনি এই সোশ্যাল মিডিয়া থেকে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।